অনেক সময় যে মনে করতেছেন আওয়ামী লীগ ফিরে আইসা এই করবে সেই করবে, আপনারা যে সব কিছুর মধ্যে আওয়ামী লীগের ভূত দেখতেছেন, আওয়ামী লীগ কি এত শক্তিশালী দল?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়? আওয়ামী লীগের নানা রকমের শোডাউন যখন আমরা দেখছি, আজকেও আমরা দেখেছি খুলনাতে সাত সকালে শোডাউন হতে, সেখানে পুলিশ ব্যতিব্যস্ত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে। সেরকম মুহূর্ত ঢাকাতে একের পর এক শোডাউন আমরা দেখেছি। উত্তরায় শোডাউনের ক্ষেত্রে এনসিপির দুই নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা আওয়ামী লীগকে ব্যাকআপ করছে, টাকার বিনিময়ে আওয়ামী লীগকে বিভিন্ন কর্মসূচি পালনে সহযোগিতা করছে। এরকম প্রেক্ষাপটে Hasnat Abdullah র একটা স্ট্যাটাস, যে স্ট্যাটাসটা তার নিজের লেখা না, আর একজনের লেখা কপি করে তিনি ফেসবুকে পোস্ট করেছেন, সেই পোস্টে একটা কনফিউশন তৈরি হয়েছে যে আদৌ এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি আওয়ামী লীগ নিয়েই তারা রাজনৈতিক ব্যাপারটাকে জিইয়ে রাখতে চায়, যেহেতু তাদের রাজনৈতিক মূল মোটোটাই আওয়ামী বিরোধিতা, এটা অনেকে মনে করছেন। কি বললেন Hasnat Abdullah তার পোস্টে? তিনি লিখলেন, তিনি তো লেখেননি, অন্যের লেখা পোস্ট করেছেন। সেই পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। প্রথম লাইনেই তিনি নিষিদ্ধ করার কথা বললেন। এরপরে তিনি বললেন কিন্তু শুধু নিষিদ্ধের দাবি তোলাটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেই শিক্ষা আমাদের হাড়ে হাড়ে হয়েছে। কিভাবে? নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন তার এই পোস্টে যে ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটা সঠিক উপায় হয়নি, এটা ভুল উপায় ছিল। এরপরে তিনি লিখছেন, আমরা দেখেছি ছাত্রলীগ সংগঠন হিসেবে নিষিদ্ধ হলেও তাদের নেতাকর্মীরা উন্মুক্ত ঘোরাফেরা করছেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশ নিচ্ছেন, পুলিশ তো কদাচিৎ দুই একটা ধরে বাকিদের ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে ধরায় দিলেও দু একদিনের মধ্যেই জামিন হয়ে যায়। অর্থাৎ শুধু নির্বাহী আদেশে নিষিদ্ধ করে একটা সাইন করা কাগজ ধরায় দিলে মেনে নেওয়া যাবে না, কিংবা এই সাইন করা কাগজটা আদায় করাটাই এখন প্রধান দাবি বানায় ফেলা যাবে না। অর্থাৎ নিষিদ্ধ, এখন ওই নিষিদ্ধের দাবির যে সাইন করা কাগজ যে নিষিদ্ধ করা হলো, এই কাগজ এখন আর যথেষ্ট নয়, সেই কাগজ তারা চাচ্ছেন না, আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন। এরপরে লেখা হয়েছে, কারণ দিন শেষে এই কাগজটা যে একটা ইউজলেস তেনা ছাড়া আর কিছু নয়, এটা ছাত্রলীগ নিষিদ্ধের পরে প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ ছাত্রলীগ নিষিদ্ধ করাটা যে কোনো কাজে দেয়নি তিনি সেটা স্বীকার করছেন। বরং জুলাই গণহত্যাকারী ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার ও বিচারের দাবিকে প্রধান দাবি করতে হবে। আপনাদের কি মনে হয় বিচার ঠিকঠাক হইলে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠন লিগ্যাল থাকতে পারবে? ইম্পসিবল। বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালে যেভাবে সংগঠন হিসেবে অপকর্মের দায়ে নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছিল, ঠিক সেইভাবে সংগঠন হিসেবে আওয়ামী লীগ সহ সকল লীগ নিষিদ্ধ হবে প্রমাণিত ও পরীক্ষিত বিচারিক রায়ে। তবে হ্যাঁ, একটা কাগজ লাগবে, সেটা হচ্ছে বিচার কমপ্লিট না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রকাশ্য অপ্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা জারি, এটা আদায় করতে হবে, তাহলে এভাবে মিছিল দিয়ে বেড়াতে পারবে না। পূর্ববর্তী ভুল থেকে শিক্ষা নিয়ে এবার চূড়ান্ত আওয়ামী ফ্যাসিজম বিরোধী জাতীয় আন্দোলন গড়ে তুলতে হবে এবং আওয়ামী ফ্যাসিজমের সকল রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি ধ্বংস করে বাংলাদেশে বে-আওয়ামী লীগকরণ করতে হবে, যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ডি-নাজিফিকেশন করা হয়েছিল। এই লেখাটা লিখেছেন আরিফ সোহেল। আরিফ সোহেলের লেখাটা তিনি পোস্ট করেছেন। তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না নির্বাহী আদেশে, বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে। এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ সরকারই বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই ট্রাইব্যুনালে দল হিসেবে কাউকে নিষিদ্ধের যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। তার মানে হাসনাত আবদুল্লাহর এই দাবিটা পূরণ করা সম্ভব নয়। আবার তিনি বলছেন কোর্টের মাধ্যমে নিষিদ্ধ করার আগ পর্যন্ত সময়ে আওয়ামী লীগ কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, এরকম একটা কাগজ দরকার। অর্থাৎ সব ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত থাকতে হবে, এরকম একটা কাগজ তার দরকার। ইচ্ছা করলে কি এই কাগজ তৈরি করা যায়? বেআইনি কোনো কাগজ তৈরি করা যায়? ইচ্ছা করলেই সেটি করা সম্ভব? সম্ভব নয়। এরকম কাগজ সরকার জীবনেও তাদেরকে দিতে পারবে না। সরকার এরকম সিদ্ধান্ত নিতে পারবে না যে একটা পিরিয়ড পর্যন্ত এই রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে বিনা কারণে। হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অথবা সেটা নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন করতে হবে, অথবা আরও বেশি সাহস নিয়ে, যে সাহসটা সরকারের আছে কিনা সেটা একটা বড় বিষয়, যে সাহস নিয়ে বলতে হবে যে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষেধ করা হলো, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না, আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষেধ করা হলো। সেটা কোর্টে চ্যালেঞ্জ হলে সেটা আর টিকবে না, সুতরাং সেই সিদ্ধান্তটাও সরকার নেবে না। নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার যে উৎসাহী নয় সেটা সরকার বহুবার জানিয়ে দিয়েছে। সুতরাং হাসনাত আবদুল্লাহর এই যে মোটামুটি স্ববিরোধী ফেসবুক পোস্ট, সেই পোস্ট কোনো কাজের হবে না। কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ সরকার নিজেই বন্ধ করে দিয়েছে। নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করাটা যে ভুল ছিল সেটা Hasnat Abdullah নিজেই স্বীকার করছেন এবং পরবর্তীতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো এই সিদ্ধান্ত আর সরকার নেবে না। সুতরাং আমরা দেখেছি আওয়ামী লীগ শাসন আমলে যুদ্ধাপরাধীদের বিচার এই ট্রাইব্যুনালেই হয়েছে। সেখানে যুদ্ধাপরাধীদের বিচারের সময় আসামিদের যখন হাজির করা হয়েছিল তখন তারা তাদেরকে সহি সালামতে স্বাভাবিকভাবে হেঁটে আদালতে আসার সুযোগ দেওয়া হয়েছিল, তাদেরকে কোনো হ্যান্ডকাপ পরানো হয়নি। কিন্তু আওয়ামী লীগ সরকারের যে সকল এমপি মন্ত্রী যারা জেলে রয়েছেন তাদেরকে আদালতে উপস্থাপন করা হচ্ছে হেলমেট পরিয়ে, হ্যান্ডকাপ পরিয়ে রীতিমতো দাগি আসামিদের, বড় বড় খুনের আসামি যাদের জীবন নিরাপত্তাহীন থাকে আদালত পাড়াতেও লাইফ জ্যাকেট পরানো হয়, যেটা এদেরকেও পরানো হয়েছে, লাইফ জ্যাকেট, হেলমেট, হাতে হাত করা, এমনভাবে তাদেরকে আদালতে হাজির করা হয় যেন তারা বহু খুনের আসামি, যদিও তাদের বিরুদ্ধে খুনের মামলাই হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নানা রকম যে হত্যাকাণ্ড হয়েছে, ছাত্ররা মারা গেছে, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 600-র বেশি প্রাণহানি ঘটেছে। অপরদিকে বিভিন্ন তরফ থেকে বিভিন্ন রিপোর্ট আবার উল্টো এমন কথাও বলছে যে এই আন্দোলনে 3200-র বেশি পুলিশ সদস্য মারা গেছে, তাদের ব্যাপারে কোনো তদন্ত হয়নি, তাদের যারা মেরেছে তাদের কেউই জেলে যায়নি, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থাও নেয়নি। এখানেই সরকারের বৈষম্য, আচরণের বৈষম্য দেখছেন অনেকেই। যুক্তি তর্ক অনেকেই অনেকভাবে উপস্থাপন করছেন, কিন্তু আদালতে আজকে সাবেক মন্ত্রীরা যে কাণ্ড করলেন সেটা যদি সত্যি হয় তাহলে একটা ব্যাপার সামনে এসেই যায় যে তাদের ওপরে খুব একটা সহানুভূতি যে জেলখানায় কিংবা পুলিশ দেখাচ্ছে সেটা দেখাচ্ছে না, তাদেরকে একেবারে বাজেভাবেই ট্রিট করা হচ্ছে, যার কারণে তারা অতিষ্ঠ হয়ে হেলমেট ছুড়ে মারছেন এবং পুলিশদের হুঁশে আসলো। আজকে আদালত পাড়ায় 19 জন আসামি, মানে হাই ভোল্টেজ আসামিকে যখন হাজির করা হলো তখন তাদের মধ্যে একজন সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, তিনি প্রিজন ভ্যান থেকে নেমে হেলমেট খুলে ছুঁড়ে মারলেন নিচে, এবং তিনি এবং রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন না, শাহজাহান খান এবং হাসানুল হক ইনু, এই দুজন পুলিশকে হুমকি দিলেন তেমন কথা বলছে গণমাধ্যম। এ ব্যাপারে দৈনিক কালবেলা বেশ বড় ধরনের একটা রিপোর্ট করেছে, অন্যান্য গণমাধ্যমেও আমরা রিপোর্ট দেখেছি। পত্রিকা যেটা বলছে সেটা হচ্ছে যে ইনু এবং শাহজাহান খান, হাসানুল হক ইনু এবং শাহজাহান খান, তারা দুজন বলেছেন পুলিশকে যে বাড়াবাড়ি করলে তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলবো। পুলিশ সদস্যদের এমন কথা তারা কেন বললেন? এটা আদালত পর্যন্ত গড়িয়েছে। পত্রিকা বলছে হ্যান্ডকাপ পরানো নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু। আজকে সকালে যখন প্রিজন ভ্যান থেকে নামানো হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাজতখানায় নেওয়ার সময় এমন পরিস্থিতি সৃষ্টি হয়। আদালত সূত্র বলছে, শাহজাহান খান বিচার কাজ শুরুর আগে তার হাতে হ্যান্ডকাপ দেখিয়ে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, এটা আমার জন্য অমর্যাদাকর।
তার আইনজীবীও বিষয়টি আদালতের কাছে তুলে ধরেন। সে সময় ট্রাইব্যুনালে কি হয়েছে তা জানতে পুলিশ সদস্যদের ডেকে পাঠান আদালত। ট্রাইব্যুনালকে পুলিশ সদস্য নুরুন নবী বলেছেন, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী তাদেরকে হ্যান্ডকাপ পরানো হয়েছে। অর্থাৎ পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশনা দেয়া হয়েছে যে এই আসামিরা যত ভিআইপি হোক তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে আনতে হবে। আরেক পুলিশ সদস্য শহীদুল বলেছেন, প্রিজন ভ্যান থেকে নামানোর সময় তাদের রাজাকারের বাচ্চা বলা হয় এবং বলা হয় তোদের দেখে নেব। হাসানুল হক ইনু পুলিশ সদস্যদের বলেন, তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলবো। হাজতখানায় এসে মিটিং করে তারা ফের পুলিশ সদস্যদের হুমকি দিয়েছেন, এমন অভিযোগও উঠেছে। কাঠগড়ায় থাকা হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহজাহান খান, কামরুল ইসলাম জানিয়েছেন তারা এমন কথা বলেননি, সব মিথ্যা কথা। এর জবাবে ট্রাইব্যুনাল বলেছেন, যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল আচরণ করে তবে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে পুলিশ, আর পুলিশও যাতে বাড়াবাড়ি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ দুই পক্ষকেই আদালত এক ধরনের শাসিয়েছেন। জুলাই আন্দোলনের সময় সংগঠিত নানা অপরাধের কারণে আজকে সেই অভিযুক্ত ব্যক্তিদের জেলখানা থেকে আদালতে নেওয়া হয়েছিল এবং আদালতে তাদেরকে সবাইকে আমরা দেখেছি যে সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা শাহজাহান খান দাবি করেছেন তিনি মুক্তিযোদ্ধা, তার কেন হ্যান্ডকাপ পরানো হবে। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, অনেকেই মুক্তিযুদ্ধের বীর সেনানী, তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে নেওয়া হচ্ছে। এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল এবং তারা আজকে আদালত পাড়ায় কথাও বলেছেন যে আমরা ক্ষমতায় থাকতে রাজাকারদের যখন আদালতে নেওয়া হয়েছে তখন রাজাকারদেরও হ্যান্ডকাপ পরানো হয়নি। রাজাকারদের যদি আমরা হ্যান্ডকাপ না পরিয়ে আদালতে নিই তাহলে মুক্তিযোদ্ধাদের কেন হ্যান্ডকাপ পরানো হবে, সেই প্রশ্নটা তারা করেছেন।